হরে কৃষ্ণ। আজকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক বইটি থেকে শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর ঘরে প্রদ্যুম্নের জন্ম নামক অংশটি পড়ব। কথিত আছে, যিনি পূর্বে দেবাদিদেব শিবের কোপানলে ভস্মীভূত হয়েছিলেন এবং ভগবান বাসুদেবের কায়বুহ সেই কন্দর্প রুক্মিণীর গর্ভে জন্মগ্রহণ করেন। স্বর্গলোকের এই কামদেব বিশেষভাবে কামলালসা সঞ্চারে সুনিপুণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনেক কায়বুহ আছে, কিন্তু বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ শ্রীকৃষ্ণের এই চতুর্বুহ মূল বিষ্ণুতত্ত্ব। কামদেব, যিনি পরে রুক্মিণীর গর্ভে জন্মগ্রহণ করেন, তিনি প্রদ্যুম্ন নামেও পরিচিত, কিন্তু তিনি বিষ্ণুতত্ত্ব প্রদ্যুম্ন নন, জীবতত্ত্বে অন্তর্গত। দেবতাকুলের অন্তর্গত বিশেষ শক্তিসম্পন্ন হওয়ায় তিনি প্রদ্যুম্নের প্রবল পরাক্রমের অংশবিশেষ। এই হচ্ছে ষড়গোস্বামীদের ভাষ্য। তাই দেবাদিদেব শিবের ক্রোধানলে কামদেব ভস্মীভূত হলে বাসুদেবের দেহে তিনি বিলীন হন এবং পুনরায় তার দেহ লাভের উদ্দেশ্যে তিনি স্বয়ং শ্রীকৃষ্ণের সন্তানরূপে জন্মগ্রহণ করেন। সরাসরিভাবে দেহমুক্ত হয়ে তিনি রুক্মিণীর গর্ভে শ্রীকৃষ্ণের সন্তানরূপে জন্মগ্রহণ করে প্রদ্যুম্ন নামে বিখ্যাত হন। স্বয়ং শ্রীকৃষ্ণের পুত্ররূপে জন্মগ্রহণ করায় তার মধ্যে শ্রীকৃষ্ণের মতো সব লক্ষণগুলি বিদ্যমান ছিল। সম্বর নামে এক অসুর ছিল। তার অদৃষ্টে ছিল যে এই প্রদ্যুম্নই তাকে বধ করবে। সম্বর তার এই ভাগ্য সম্বন্ধে সচেতন ছিল। যখন সে জানতে পারল যে প্রদ্যুম্ন জন্মগ্রহণ করেছে, তখন সম্বরসুর একটি নারীর রূপ ধারণ করে গর্ভকক্ষ থেকে 10 দিনের কম বয়সী শিশুটিকে হরণ করল। সেখান থেকে শিশুটিকে নিয়ে সম্বরাসুর তাকে সমুদ্রগর্ভে নিক্ষেপ করল। কিন্তু একটি প্রবাদ আছে, রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। প্রদ্যুম্নকে সমুদ্রে নিক্ষেপ করা হলে একটি বিরাট মাছ তাকে গলধ্যকরণ করে ফেলে। পরে একটি ধীবরের জালে মাছটি ধরা পড়ে এবং মাছটি বিক্রি হলে সম্বরাসুরের গৃহে আনা হয়। অসুরটির রন্ধনগৃহে মায়াবতী নামে এক পরিচারিকা ছিল। এই স্ত্রীলোকটি পূর্বে কামদেবের পত্নী ছিল এবং তখন তার নাম ছিল রতি। মাছটি সম্বরকে দেওয়া হলে এক উপাদেয় আহার্য তৈরির জন্য সে তার পাচককে তা অর্পণ করে। অসুর ও রাক্ষসরাই মাছ, মাংস আদি আমিষ গ্রহণে অভ্যস্ত। সেই রকম রাবণ, কংস ও হিরণ্যকশিপু আদি অন্যান্য অসুররা ব্রাহ্মণ ও ক্ষত্রিয় বংশজাত হওয়ার সত্ত্বেও নির্বিচারে মাংসাহার করত। ভারতীয়দের মধ্যে এই অভ্যাসের এখনও প্রচলন রয়েছে।
যারা মাংসাহারী তাদের সাধারণত অসুর ও রাক্ষস বলা হয়। পাচক মাছটি কাটতে গিয়ে তার ভেতরে একটি সুন্দর শিশুকে দেখতে পেল এবং অবিলম্বে তাকে সহায়িকা রাঁধুনি মায়াবতীর তত্ত্বাবধানে রেখে দিল। মাছের উদরের ভিতরে সুন্দর শিশুটিকে দেখে সেই নারী বিস্ময়াবিষ্ট এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। তারপর নারদ মুনি সেখানে উপস্থিত হয়ে শিশু প্রদ্যুম্নের জন্ম, সম্বর অসুর দ্বারা অপহরণ ও সমুদ্রগর্ভে নিক্ষেপ আদি প্রদ্যুম্নের জীবন কাহিনী মায়াবতীর কাছে বর্ণনা করেন। কামদেবের পত্নী মায়াবতী, পূর্বে যার নাম ছিল রতি, সে এইভাবে সমস্ত ঘটনা বিশদভাবে জানতে পারল। সে জানত পূর্বে সে কামদেবের পত্নী ছিল। দেবাদিদেব শিবের ক্রোধানলে তার পতি ভস্মীভূত হয়ে গেলে সে মনুষ্য দেহে তার নিকট পুনরাগমন করবে। মায়াবতী সর্বদাই এই আশা পোষণ করছিল। এই রমণী পাকশালায় ডাল ও অন্নাদি রন্ধনে নিয়োজিত ছিল, কিন্তু সুন্দর শিশুটি পাওয়া মাত্র তাকে নিজ পতি কামদেব জানতে পেরে স্বভাবতই নিজে তার তত্ত্বাবধানের ভার গ্রহণ করল এবং প্রগাঢ় অনুরাগ ভরে তাকে স্নান করাতে লাগল। অলৌকিকভাবে শিশুটি খুব শীঘ্রই বড় হয়ে উঠল এবং স্বল্পকালের মধ্যেই সে একজন খুব সুন্দর যুবকে পরিণত হল। অজানুলম্বিত বাহু, কমল লোচন এই লাবণ্যময় যুবকটিকে যে কোনো নারী দেখামাত্র মুগ্ধ হয়ে যেত। মায়াবতী বুঝতে পারল যে তার পূর্বের স্বামী কামদেব প্রদ্যুম্ন রূপে জন্মগ্রহণ করে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে এই রকম এক সুন্দর যুবকে পরিণত হয়েছেন। সেও ক্রমশ তার রূপ লাবণ্যে মুগ্ধ হয়ে তার প্রতি কামার্ত হয়ে ওঠে। পতির সঙ্গে সঙ্গমের ইচ্ছা প্রকাশ করে সে তার সামনে রমণীসুলভ আকর্ষণ প্রদর্শন করে হাসছিল। এই জন্য প্রদ্যুম্ন মায়াবতীকে জিজ্ঞেস করলেন, প্রথমে তুমি আমার প্রতি মায়ের মতো স্নেহ প্রকাশ করেছিলে, আর এখন তুমি আমার প্রতি এক কামার্ত রমণীর মনোভাব প্রকাশ করছো, এটি কিভাবে সম্ভব? তোমার এই ভাবান্তরের কারণ কি? প্রদ্যুম্নের এই কথা শুনে রমণী উত্তর দিল, প্রিয় মহাশয়, তুমি হচ্ছ ভগবান শ্রীকৃষ্ণের সন্তান। জন্ম লাভের 10 দিনের মধ্যেই সম্বাসুর তোমাকে হরণ করে সমুদ্রগর্ভে নিক্ষেপ করে এবং একটি মাছ তোমাকে গ্রাস করে। এইভাবে তুমি আমার আশ্রয় ও তত্ত্বাবধানে এসেছিলে, কিন্তু প্রকৃতপক্ষে কামদেব রূপে তোমার পূর্বজীবনে আমি ছিলাম তোমার পত্নী। এই জন্যেই তোমার সঙ্গে মিলনের আকাঙ্ক্ষায় আমার এই অভিব্যক্তি আদৌ অসমীচীন নয়। সম্বর তোমাকে বধ করতে চেয়েছিল, সে নানারকম যৌগিক শক্তির অধিকারী, তাই পুনরায় তোমাকে বধে প্রয়াসী হওয়ার আগেই যত শীঘ্র সম্ভব তোমার দিব্য শক্তি দ্বারা তাকে হত্যা করো। সম্বরাসুর তোমাকে অপহরণ করবার পর থেকে সন্তানহারা কোকিলের মতো তোমার মাতা রুক্মিণী দেবী অত্যন্ত শোচনীয় অবস্থায় রয়েছেন। তিনি তোমার প্রতি অত্যন্ত স্নেহপরায়ণা ছিলেন, তাই তুমি অপহৃত হওয়ায় বৎসহীন গাভীর মতো তিনি গভীর মনোকষ্টে জীবনযাপন করছেন। মায়াবতী যোগ বিভূতি জ্ঞান ছিল। যৌগিক বিভূতিকে সাধারণত মায়া বলে। এইসব যৌগিক বিভূতির চেয়ে শ্রেয় আর এক রকম অলৌকিক শক্তি আছে, তাকে মহামায়া বলে। মায়াবতী এই মহামায়া বিদ্যা লাভ করেছিল।
শম্বরাসুরের যৌগিক বিভূতিকে পরাভূত করবার জন্য মায়াবতী প্রদ্যুম্নকে এই বিশেষ মহামায়া বিদ্যা প্রদান করে। এইভাবে প্রদ্যুম্ন পত্নীর কাছ থেকে শক্তি অর্জন করে শম্বরাসুরের সামনে গিয়ে তাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করলেন। শম্বরাসুর যাতে উত্তেজিত হয়ে যুদ্ধে উদ্যত হয় সেই জন্য প্রদ্যুম্ন তাকে কঠোর ভাষায় ভর্ৎসনা করতে শুরু করলেন। প্রদ্যুম্নের কঠোর তিরস্কারে শম্বরাসুর পদদলিত সর্পের মতো অপমানিত ও লাঞ্ছিত বোধ করল। মানুষ বা অন্য কোনো পশুর পদাঘাত সর্প কখনো সহ্য করতে পারে না, সে অবিলম্বেই প্রতিপক্ষকে আঘাত করে। প্রদ্যুম্নের কঠোর ভাষা সম্বর পদাঘাতের মতো অনুভব করল। সে অচিরেই গদা ধারণ করে যুদ্ধের জন্য প্রদ্যুম্নের সামনে উপস্থিত হল। ঠিক বজ্র যেরকম পর্বতগাত্রে আঘাত করে, সেইভাবে প্রচণ্ড ক্রোধে সে প্রদ্যুম্নকে গদাঘাত করতে লাগল। অসুরটি কাতর স্বরে আর্তনাদ করছিল এবং মেঘগর্জনের মতো গুরু গম্ভীর নাদ সৃষ্টি করছিল। নিজ গদাধারা আত্মরক্ষা করে অবশেষে প্রদ্যুম্ন সম্বরকে প্রচণ্ডভাবে আঘাত করলেন। এইভাবে শম্বরাসুর ও প্রদ্যুম্নের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। কিন্তু শম্বরাসুর যৌগিক শক্তির ব্যবহার করতে জানত। স্বয়ং আকাশে উঠে অন্তরিক্ষ থেকে সে যুদ্ধ করতে পারত। ময়দানব নামে একটি অসুরের কাছে সে অনেক যৌগিক বিভূতি শিক্ষা করেছিল। এইভাবে অন্তরিক্ষে অনেক উপরে উঠে সে প্রদ্যুম্নকে লক্ষ্য করে নানারকম ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করতে লাগল। শম্বরাসুর বা তার যোগ বিভূতিকে পরাভূত করার উদ্দেশ্যে প্রদ্যুম্ন মহাবিদ্যা নামে এক যোগ বিভূতিকে স্মরণ করলেন। এই মহাবিদ্যা গুপ্ত যোগবল থেকে ভিন্ন। মহাবিদ্যা যোগ বিভূতি শতগুণের ওপর অধিষ্ঠিত। প্রতিপক্ষকে দুর্ধর্ষ অনুভব করে সম্বর গুহ্যক, গন্ধর্ব, পিশাচ, নাগ ও রাক্ষসদের নানারকম আসুরিক যোগ ঐশ্বর্যের সাহায্য গ্রহণ করল। অসুরটি যোগবল প্রদর্শন করে অলৌকিক শক্তির আশ্রয় গ্রহণ করলেও মহাবিদ্যা শ্রেষ্ঠ বিভূতির মাধ্যমে প্রদ্যুম্ন তার শক্তি ঐশ্বর্যকে প্রতিহত করতে সক্ষম হয়েছিল। শম্বরাসুর সর্বতোভাবে পরাজিত হলে প্রদ্যুম্ন তার তীক্ষ্ণ অসি কোষমুক্ত করে অচিরেই বহুমূল্য রত্নময় শিরস্ত্রাণ শোভিত অসুরটির শিরোচ্ছেদ করলেন। প্রদ্যুম্ন এইভাবে শম্বরাসুরকে বধ করলে স্বর্গলোক থেকে দেবতারা তার উপর পুষ্পবৃষ্টি করতে শুরু করেছিলেন। প্রদ্যুম্নের স্ত্রী অন্তরিক্ষে ভ্রমণ করতে পারত, তাই আকাশমার্গে তারা সোজা পিতার রাজধানী দ্বারকাপুরীতে পৌঁছলেন। বিদ্যুতের সঙ্গে সঙ্গে মেঘ যেমন আকাশ থেকে পৃথিবীর বুকে নেমে আসে, তারাও শ্রীকৃষ্ণের প্রাসাদ অতিক্রম করে ঠিক সেইভাবে নিচের দিকে নামতে শুরু করলেন। রাজপ্রাসাদের অন্দরমহলকে অন্তঃপুর বলা হয়। প্রদ্যুম্ন ও মায়াবতী সেখানে অনেক মহিলাকে দেখতে পেলেন। তারা সকলে একসঙ্গে উপবিষ্ট হয়েছিল। নীল বসন, দীর্ঘ বাহু, কুঞ্চিত কেশ, সুলোচন, হাস্যোজ্জ্বল রক্তিম বদন, রত্নালঙ্কারময় শ্রীকৃষ্ণাভিন্ন এক ব্যক্তিকে দেখে মহিলারা তাকে প্রথমে প্রদ্যুম্ন বলে চিনতে পারলেন না। তারা সকলেই অকস্মাৎ শ্রীকৃষ্ণকে দেখার পরম সৌভাগ্য অনুভব করে প্রাসাদের বিভিন্ন কোণে লুকাতে চেয়েছিলেন।
কিন্তু শ্রীকৃষ্ণের সকল লক্ষণ প্রদ্যুম্নের ব্যক্তিত্বের মধ্যে না দেখে ঔৎসুকবশত তাকে ও তার পত্নী মায়াবতীকে দেখার জন্য মহিলারা আবার ফিরে এলেন। তারা সকলে এই অদ্বিতীয় সুন্দর পুরুষটির পরিচয় সম্বন্ধে নিজেদের মধ্যে আলোচনা করছিলেন। মহিলাদের মধ্যে তার সমান সুন্দর অরবিন্দাক্ষী রুক্মিণী দেবীও ছিলেন। প্রদ্যুম্নকে দেখে স্বাভাবিকভাবেই তিনি নিজ পুত্রকে স্মরণ করলেন। মাতৃস্নেহে তার স্তন থেকে দুগ্ধক্ষরণ হতে লাগল। বিস্ময়াবিষ্ট হয়ে তিনি মনে মনে ভাবতে লাগলেন, কে এই সুন্দর যুবক? ওকে দেখতে সবচেয়ে সুপুরুষ বলে মনে হচ্ছে। কোন সৌভাগ্যবতী নারী এই সুদর্শন যুবককে গর্ভে ধারণ করে তার মাতা হয়েছেন? আর তার সঙ্গিনী ওই যুবতী রমণী বা কে? কিভাবে তাদের মিলন হলো? গর্ভাবাস থেকে অপহৃত আমার সন্তানের কথা স্মরণ করে আমি শুধু অনুমান করতে পারি, জীবিতা অবস্থায় কোথাও থাকলে এই সময়ের মধ্যে সে এই বালকটির মতোই বড় হয়ে উঠত। শুধু অনুভূতির মাধ্যমে রুক্মিণী প্রদ্যুম্নকে তার হারানো সন্তান বলে বুঝতে পারলেন। তিনি আরও লক্ষ্য করলেন যে প্রদ্যুম্নকে সর্বতোভাবে শ্রীকৃষ্ণেরই মতো দেখতে। কিভাবে সে শ্রীকৃষ্ণের সকল বৈশিষ্ট্যগুলি লাভ করল, বিস্ময়াবিষ্ট রুক্মিণী দেবী তাই ভাবতে লাগলেন। প্রগাঢ় আসক্তি অনুভব করায় তখন তিনি আরও নিশ্চিতভাবে তাকে নিজ সন্তান বলে ভাবতে লাগলেন। আর তখন শুভ লক্ষণ সূচক তার বাম অঙ্গ কম্পিত হল। ঠিক সেই মুহূর্তে পিতা মাতা বসুদেব দেবকী সহ শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণ সবকিছুই বুঝতে পারলেন, তবু সেই অবস্থায় তিনি কিছুই প্রকাশ করলেন না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় দেবর্ষি নারদও সেখানে উপস্থিত হলেন এবং জন্মগৃহ থেকে প্রদ্যুম্ন হরণ, তার বয়ঃপ্রাপ্তি, পূর্বে যার নাম ছিল রতি, সেই কামদেব পত্নী মায়াবতীর সঙ্গে তার সেখানে আগমনের সকল ঘটনাবলী নারদমুনি তখন সেখানে প্রকাশ করতে লাগলেন। প্রদ্যুম্নের রহস্যময় অন্তর্ধান, তার বয়ঃপ্রাপ্তি কাহিনী জানানো হলে সকলেই বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন, কারণ তাদের মৃত সন্তানকে ফিরে পাওয়ার আশায় তারা প্রায় হতাশ হয়েই পড়েছিলেন। উপস্থিত ব্যক্তিটি যে প্রদ্যুম্ন তা বুঝতে পেরে তারা সকলে গভীর আনন্দে তাকে অভ্যর্থনা জানাতে লাগলেন। দেবকী, বসুদেব, ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, রুক্মিণী, অন্যান্য মহিলারা এবং পরিবারের সকলে একের পর এক প্রদ্যুম্ন ও তার পত্নী মায়াবতী উভয়কে আলিঙ্গন করতে লাগলেন। প্রদ্যুম্নের প্রত্যাগমনের সংবাদ সারা দ্বারকাপুরীতে ছড়িয়ে পড়লে বিস্মিত নগরবাসীরা গভীর আগ্রহে অপহৃত প্রদ্যুম্নকে দেখবার জন্য আসতে লাগলো। তারা বলতে শুরু করলো, মৃত্যু থেকে জীবন লাভ করে আমাদের প্রিয় সন্তান ফিরে এসেছে, এর চেয়ে আনন্দের সংবাদ আর কি হতে পারে। শ্রীল শুকদেব গোস্বামী বলেছেন যে রাজপ্রাসাদবাসী প্রদ্যুম্নের মাতা ও বিমাতা সকলেই প্রথমে ভুল করে শ্রীকৃষ্ণ মনে করে দাম্পত্য প্রেমে আবিষ্ট হয়ে লজ্জা অনুভব করেছিল। তাৎপর্য এই যে প্রদ্যুম্নকে ব্যক্তিগতভাবে দেখতে অবিকল শ্রীকৃষ্ণের মতো এবং তিনি প্রকৃতপক্ষে কামদেব স্বয়ং। তাই প্রদ্যুম্নের মাতৃবৃন্দ ও অন্যান্য মহিলারা ওই রকম ভুল করায় আশ্চর্যের কোনো কারণই ছিল না। এই বর্ণনা থেকে স্পষ্টতই বোঝা যায় যে প্রদ্যুম্নের দৈহিক বৈশিষ্ট্যের সঙ্গে শ্রীকৃষ্ণের এতই সুসাদৃশ্য রয়েছে যে তার মাতা পর্যন্ত তাকে ভুল করে শ্রীকৃষ্ণ মনে করেছিলেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর ঘরে প্রদ্যুম্নের জন্ম নামক অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়। গল্পটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ।